আর হজরতে আলীর আব্বার নাম হলো আবতলে এবং তিনার মায়ের নাম হলো ফাতেমা বিনতে আসাদ জোরে বলুন সুবান এই ফাতেমা বিনতে আসাদ তিনার গর্বেতে বাবাজি সন্তান আছে খাতুন জান্নাত দুনিয়া জন্ম লেনি আর হজরত আলীও জন্ম লেননি জন্ম হচ্ছে ফাতেমা বিলতে আসাদের গর্ভে যখন বাবা এসেছে ফাতেমা বিনতে আসার বলতেছে বলো গো আমার প্রাণের স্বামী আমার গর্ভে তো বাচ্চা আছি আমাকে জলদি করে কাবা ঘরটা জিয়ারত করতে নিয়ে চলুন বাবা জি মুসলমান ভাইরো এ সোনা মানিকেরাও আমু তনে বলতেছে বলো বিবি বিবি তোমার কাছে একটা আবেদন করব তোমার সন্তানের জন্য এবং কিনা সন্তান হয়ে যেতে গিয়ে যদি তুমি মারা যাও চলো যাই একটু কাবাটা জিয়ারত তওয়াফ করবে বেরাদ যমদা সামানি کرا فاطمه বিনতে আসার বলছে স্বামীগো স্বামীগো আপনার কাছে একটা আবেদন করব গো স্বামী আমি পৃথিবীর সব থেকে হলো কাবাগার পৃথিবীর সর্বোচ্চ পর্বত হলো কাবাগার ওই কাবাগটটা আমি ziyaret করব গো স্বামী আমার আপনার কাছে একটা আবেদন করব হয়তো আমি সন্তান দুনিয়াতে জন্ম দিতে গিয়ে হয়তো মারা যেতে পারে তারই জন্য আমি আমি কাবা ঘরটা জিয়ারত করতে যাই জোরে বলেন সুবহানাল্লাহ ফাতেমা বিলতে আসাদ তিনি বাবা দিয়ে পা করে কাবার কাছে গেলেন যাবার পরে কাবাটাকে তপ করতে লাগলো তপ করতে করতে বাবাজি ফাতেমা বিনতে আসাদের করে তে বাবা প্রসাবে যন্ত্রণা উঠলো ফাতেমা বিনতে আসাদের পেটেতে আপনার যন্ত্রণা উঠে গেল বাবাজি মুসলমান ভাইরাও এ সূরা মানিকে রাও বেরাদার খাতুনে জান্নাত যেই ফাতেমা বিনতে আসাদ তিনি বেরাদার আল্লাহর কাছে দোয়া করতেছে বলো গো রব্বুল আপনার কাছে একটা আবেদন করতে চাই আল্লাহ আমার প্রসবে যন্ত্রণা উঠে গেল এখন যদি আমি বাচ্চা জন্ম দিই অনেক হাতি

আবার শরীফের দেওয়াল টাওয়াল দুটুকরো হলো আল্লাহর হুকুমে আপনার ফাতেমা বিনতে আসাদ খাবার ভিতরে প্রবেশ করলেন প্রবেশ যেমনই করা কাবা শরীফের দেওয়ালটা আবার দুই খন্ডিত দেওয়াল আবার জয়েন্ট লেগে গেল যে বলেন যখন বেরাদার ফাতেমা বিনতে আসাদ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি কবর ভিতরে সন্তানটা যখন বাবাজি জন্ম দেয়া হলো জন্ম দান পরি বেরাদার চোখ কিন্তু খোলে না একদিন পার হয়ে যায় চোখ খুলল না দুদিন পার হয়ে যায় চোখ খুললো নাও তিন দিন পার হয়ে যায় বাবা চোখ নাও এ বেরাদ ইসলাম মাদে সামানি কিনাও বিনতে করতে চি বলো গো রব্বুল আলামিন আপনার কাছে একটা আবেদন করতে চাই আল্লাহ গো আপনি আমাকে একটা পুত্র সন্তান দিয়েছেন কিন্তু আল্লাহ অন্ধ সন্তান চোখ তো খুলে নাও বেরাদের ইসলাম মাদ্রাসা মানিক

ওটা তাড়াতাড়ি করে যাও যাওয়ার পরে একটু আমার নবী মুস্তাফাকে জানায় দাও আমার নবীজি কারে হিরাতে আল্লাহর ইবাদত করতেছে হযরত জিবলামিন এসে বলতেছে ইয়া রাসুলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনার কাছে একটা আবেদন করতেছে গো নবী অগতো নবীজি আপনার চাচি ফাতেমা বিনতে আসাদের গর্ভিতে একটা পুত্র সন্তান জন্মানিয়েছে কিন্তু গো বেগত

বললে বাবাজি আবু জাহেল বুধবা সাইবা কাবা শরীফের তালা চাবি নিয়েছে বাবা চাবি দেয় তালাতে চাপন দেয় আল্লাহর কি কুদরাত তালা খানা খোলে না সুবহানাল্লাহ চাবি নিয়েছে তালা তো ঢুকিয়েছে চাপ দেয় তালা খোলে না কি কুদরাত আল্লাহ বলতেছে এই আবু জাহেল বুধবা সাইবা এই কাবার ভিতরে আছে হযরত আলীর মা जरा वाले যখন কোন মতে তালা খুলতে পারে না বাবা দি মুসলমান ভাই রো এ মানে কে রো ফাতে মা আসাদ কিন্তু আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ গো আমার সন্তান কি চোখ কানা খুলবে না আমার নবী মুস্তাফা কারে হীরা থেকে এক পা দু পা করে যখন বাবা চলে আসলো আসার পরে বেরাদান ইসলাম মদান সামানে কে রো আসার পরে আবু জাহেল উদবা সেই আছে কাবার গেটের কাছে আমার নবী বলছো গো

নবী মুস্তফা যখন কাবার আপনার গেটের কাছে দাঁড়িয়ে আছে গেটের কাছে দাঁড়ানোর পরে বাবা যে আমার নবী মুস্তফা তালার দিকে নজর দিয়েছে আল্লাহর কি কুদরত তালা খুলে জমিনে পড়ে গেছে জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তালা খুলে যখন জমিনে পড়ে গেছে আবু জাহেল উদবা সাইবা আর বলতেছে কি ব্যাপার কি ব্যাপার আমরা চাবি দিয়ে তালা খুলতে পারলাম না আর আবদুল্লার বেটা মোহাম্মদ তালার দিকে তাকাল অটোমেটিক তালা খুলে গেল এটাই আমার নাবি মুস্তফার চোখ মুবারকের পাওয়া সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বাবা যে মুসলমান ভাই রও এই শোনা মানে যখন বাবা তালা খুলে গেল আমার নাবি মুস্তফা কাবার ভিতরে প্রবেশ করলেন ফাতেমা বিনতে আসাদ বাবা মনটা খারাপ করে বসে আছে আল্লাহ আমার একটা পুত্র সন্তান হলো আল্লাহ তিন দিন পর্যন্ত চোখ করল না আমার নাবি মুস্তা বল চাচি চাচি কি বাবার মনটা এত খারাপ কেন ফাতেমা বিনতে আসা বল চিজি আমার আমার বেটা তিন দিন হয়ে গেল জন্ম নিয়েছে একদিন হয়ে গেল চোখ করল না দুদিন চলে গেল চোখ করল না তিন দিন চলে গেল চোখ করল না আমার নাবি মুস্তা বল চাচি আমাকে আমি দেখতে আছি জোর বলে শোভানন্দ লোক এক বদনা এক লটা দিয়ে হজরত আলীকে গোসল দেওয়ালেন গোসল দেওয়ার পরে বাবা জি আমার নবী মুস্তাফা টুট মুবারকে চুমা দিয়েছে আমার নবী মুস্তাফা হজরত আলীর কপালে চুমা দিয়েছে গালে চুমা দিয়েছে আল্লাহর কি কুদরাত হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা জি চোখ খুলে আমার নবী মুস্তাফাকে দেখেছে সুবহানাল্লাহ সুবহান

কাবাতে জন্ম নিল মায়ের চেহারা দেখলো নাও কাবা ঘরকে দেখলো নাও বাপের চেহারা দেখলো নাও গাছপালা দেখলো নাও আমার আলী সর্বপ্রথমে চোখ তুলে আমার নবীকে দেখেছেন জোরে বলে সুবহানাল্লাহ ও বাবা জিতে বলতে চাই বাবা নবী ছিল যেই নবীকে হযরত আলী চিনেছি যেই নবীকে চিনে চুসমান গানি যেই নবীকে চিনেছে ওমারে ফারুক আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা নবী চিনে নিয়েছে মরাত পরে জান্নাতি হয়ে গেছে জোরে বলেন না সুবান যখন বাবা চোখ খুলে আমার নাবি মুস্তফাকে দেখেছে এদিকে ফাতেমা পিনতে আসা বলছে ও গোনাবিজি আমার আলীকে কেন কুসুল তো বলেন জানতে পারি আমার আলি তো কাবার ভিতরে জন্ম নিয়েছে আপনি কিসের জন্য আমার আলীকে গোসল দেওয়ালেন বলল আমার নবি মুস্তফা চোখের পানি ফেলে বলছে গো ফাতেমা বিনতে আসাদ গো আমার চাচি আমি যখন দুনিয়া থেকে পর্দার আড়াল হয়ে যাব গো আমাকে আলী আকেরি গোসল দেবে তারই জন্য গোসল দিয়া সৌদ করে দিলাম সুবহানাল্লাহ এ শোনা মানি কে ও মা কানা শুনে জন্মারা তেরি বেলায় মা জনাই রাও এদিকে ফাতেমা বিনতে আসাদ যে আমার আলী তিন দিন পর্যন্ত চোখ খুললো না আপনাকে দেখার পরে চোখ খুলে যে তাইলে জানতে হবে আলী আমার জান্নতি জোরে বলে সুবহানাল্লাহ এদিকে আবু জাহেল উতবা সাহেব বলতেছে এই আব্দুল্লাহর মোহাম্মদ কাবার ভিতর কচ্চ না তখন আমার নবি বলছে বলো গো চাচা র আমার চাচি فاطمه বিনতে আসাদের গর্ভ থেকে একটা পুত্র সন্তান নিয়েছে এদিকে আবু জার বলতেছে বলে আলী আমার নবি বলছে না আলী হলো আমার সুবহানাল্লাহ নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে রিসালাত আর রাসূল নারায়ে হায়দারি নারায়ে হায়দারি মাসলাকে আলা হযরত जिंदाबाद জীবনী বক্তা মাওলানা আবদুল ইসলাম জামানি সাহেব नारे तकबीर नारे रिसालत ইয়া রাসূলুল্লাহ বাবা যে মুসলমান বাইরে আবু জাফর বলছে বলে নবী গো ওগো নবীজি আলী হলো আমার নাবে বলছে না আলী হলো আমার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আবু জাফর বলছে তাহলে পরীক্ষা দিতে হবে বলে কি পরীক্ষা বলছে একটা পাহাড় আছে না আলী হচ্ছে তিন দিনের বাচ্চা কত তিন দিন কে বাচ্চা ওই যে পাহাড় দেখছেন পাহাড়ের উপরে আলী রেখে আসতে হবে একটা বিষাক্ত সাপ আসবে যদি সাপে দংশন করে দেয় জানবো যে আলী আমার আবুজার বলছে আলী আমার আর দংশন যদি না করতে পারে তো আয় আবুজার বলছে যে এ আব্দুল্লাহর बेटा মোহাম্মদ আলী হচ্ছে তোমার যখন বাবা এই কথা বলা আমার নবী পর্যন্ত গিয়ে যেতে হবে فاطمه গো কত কষ্ট করে একটা সন্তান পেয়েছি হগন এবেজি আমার সন্তানের ক্ষতি জানা না হয় আমার নাবিবালচন চাচিগা গালির চুল পরিমাণের ক্ষতি হবে নাুহানাল্লা সুহানাল লাবে। যখুন আমার নাবিমস্তা ও আলীকে পাহাড়ের উপরে রেখে দিয়েছে যে একটা বিষাক্ত সাপ বাবাজি আলীর কাছে আপনার দৌড়ে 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 যায় বিরাদুল ইসলাম মাদান সামানি কিরাম যখন বাবা আলীর কাছে সাপটা পৌঁছে যায় সাপটা যখন হযরতে আলীর শরীরটা বাবা সঙ্গে সঙ্গে দেখতে আসে যখন বাবা সঙ্গে দেখা হযরতে আলী কি করেছেন বাবা মাথা

তোমার কাছে একটা আবেদন করতে চাই আলি হলো আমার আলি হলো আমার আল্লাহ সোহান আল্লাহ বলছে এক কাজ করো না আর একটা পরীক্ষা হবে আমার নামে বলছে কি পরীক্ষা বলে আমরা যে দেবদেবতার পূজা করি ওই দেবদেবতার পায়ের মাটি লিয়ে হজরতে আলির কপালে তিলক বানাবো যদি বানাতে দেয় ওগো আব্দুল্লাহর बेटा মোহাম্মদ আলী হল আমার যদি না বানাতে দেয় ওগো আব্দুল্লাহর बेटा মোহাম্মদ আলী হল তোমার আমার নবী বলছে ঠিক আছে তাই হবে আবু জায়েল বাবা হযরতে আলী কে করে নিয়েছি কোনি নেওয়ার পরে দেবদেবতার পায়ের মাটি নিয়ে বাবা যে যেমন আপনার কবালে তিলক যাবে কি হযরতে আলী এমন করে একটা থাপ করে মেরেছে বাবা আবু জায়েল কে জমিনে বশ করে দিয়েছে জোর ভাইর মাত্র তিন দিন করবা হাতির হাতিল চরকে যদি তার হয়ে যায় তাইলে বোঝো আলির পাওয়ার কত শুভান অল্লাহ সুহান অল্লাহ বেশির পাবার কথা বিনাদরシアম্মাদ আছমানিকরাম হযরত আলী রাদিয়াল্লাহু একটা থাপ্পড় মেরে দিয়েছি আবু জাহেল বাবা জমিনে পড়ে গেছে আমার নবী মুস্তাফা একটু পানি ছিটা দিয়েছে আবু জাহেল বাবা উঠে দাঁড়িয়ে গেছে কোথায় দাঁড়িয়ে আছে নিজেই ভুলে গেছে তিন দিন বাচ্চার হাতে চড়ে খেয়ে সব ভুলে গেছে আমার আব্বার নাম কি জানতেও ভুলে গেছে আর আলীর সাথে পাঙ্গা দিতে যাচ্ছে বলছে আলী হচ্ছে আমার বাবা যে আলী আবু জাহেলের নয় আলী হচ্ছে

আমি মায়ের চেহরা দেখ বনাও আমি বাবা চেহরা দেখ বনাও আমি কাবা ঘৰকে দেখ বনাও দুনিয়া রে গাছপালা কে দেখ বনাও আল্লা গুছকুন আমি দুনিয়াতে জন্ম কৰব আগে আমি আখেৰি জমান আধ নাবি চেহরা মুবাৰক দেখ বা জরে বাল তাইলে পরে আমি দুনিয়াতে যাব তাইলে বাবা যে মুসলমান বাইর আল্লাহ বলছে আলি যাও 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 আমি তোমার সেটাই পূর্ণ করে দেব জোরে রিসালাত নারায় তকবীর নারায় রায় নারায়ে हैदरी मसला के आना हजरत हम इमाम अहले सुन्नत नारे तकबीर नारे रिसालत या रसूल अल्लाह बाबा जी मुसलमान भाइयों ऐ सुना माने के रहो तैले बुजा गालो बाबा हजरत